Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শ্রীকান্ত মুভি নিয়ে। তো শ্রীকান্ত মুভিটা আসলে কেমন ছিল, কেমন হলো শ্রীকান্ত মুভি, সেটা নিয়ে কথা বলবো। তো শ্রীকান্ত ভোলা, যিনি একজন বিখ্যাত ভারতীয় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তো তার জীবনে কেন্দ্র করে কিন্তু এই মুভিটা নির্মাণ করা হয়েছে। এবং তিনি কিন্তু একজন অন্ধ মানুষ ছিলেন, কিন্তু তারপরেও তিনি কিভাবে সাফল্যের চূড়ায় পৌঁছা পৌঁছাইছেন, এটাই আসলে গল্প এবং তার জীবনের উপর বেস করে কিন্তু মুভিটা করা হয়েছে। তো আমার কাছে সত্যি এটা দুর্দান্ত লাগছে, কিন্তু তারপরেও এখানে এমন কিছু দেখানো হয়েছে যেটা বাস্তবে কখনোই সম্ভব না, কিন্তু সেই জিনিসটা কিন্তু মুভিটাকে কমার্শিয়াল সুন্দরভাবে মানে এই জিনিসটা ওয়ার্ক করে, এটা যথেষ্ট ভালো লাগে। এবং যেহেতু এটা একটা মুভি, তো সেদিক থেকে বলতে গেলে এই জিনিসটা তারা ইউজ করছে বা এই জিনিসটা তারা দর্শককে দেখাইছে এবং এটা মানে মুভিটা দর্শককে খুব সুন্দর কানেক্ট করবে, এতে কোনো সন্দেহ নাই। যদিও এটা একটা মুভি, আপনি কোনো মানুষের জীবনের গল্প দেখতেছেন, কিন্তু তারপরেও সেটা একটা ফিল্ম মানে মুভিটার মুভির মাধ্যমে আর কি। তো প্রথমত এই মুভিটার গল্প বা এই মুভিটার রাইটিং এটা দুর্দান্ত ছিল। মানে একজন অন্ধ মানুষ, আমরা কিন্তু দেখতে পাই যে সমাজে একজন অন্ধ মানুষ সে কতটুকু মানে তাকে এক প্রকার প্রত্যেকেই কিন্তু হেয় করে দেখে বা তাকে দাম দেয় না, বা সে যে জীবনে কিছু করতে পারবে, মানে তার সফল একটা জীবন নিয়ে কিন্তু কেউ কখনো চিন্তা করে না, বা সে হয়তোবা সমাজের আর চারজন অন্ধ মানুষ তারাও কিন্তু কখনো এই জিনিসটা ভাবতে পারে না যে আমরাও জীবনে সফল হব এবং আমরাও মানুষের উপকার করব, অন্যান্য মানুষকে সফল করব। তো এখানে গল্পটা কিন্তু অন্যরকম। তো এখানে মানে গল্পে রাজকুমার রাও যে ক্যারেক্টার প্লে করছে আর কি, তো সে একজন অন্ধ মানুষ হওয়া সত্ত্বেও সে কিন্তু তার জীবনে উন্নতি করতে চায়, সে সফল হতে চায়, পড়াশোনা করতে চায় এবং সে কিন্তু জাস্ট নিজের জীবনে উন্নতি করবে বা নিজে সফল হবে এমনটা কিন্তু না, সে আরও দশজনকে সফল করতে চায়, তাদের জীবনকে উন্নত একটা জীবন করতে চায়, উন্নত একটা জীবন দিতে চায়। এবং সেই মানুষটাই যখন সাকসেসফুল মানুষ মানুষে পরিণত হয় বা সাকসেস পায়, তখন কিন্তু তার মধ্যে অনেক চেঞ্জেস আসে। এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো মানুষ যখন তার জীবনটা মানে সফল হয় বা উন্নত হয়, তখন কিন্তু তার মধ্যে অনেক চেঞ্জেস দেখা যায়। সেটা আপনার বন্ধু বান্ধব হোক বা আত্মীয় স্বজন যেই হয়ে হোক না কেন। তো এখানে রাজকুমার রাও, তো তার ভিতরে কিন্তু একটা চেঞ্জেস গল্পে রাখা হয়েছে এবং তার মধ্যে কিন্তু একটা ইগো কাজ করে বা তার ভিতরে যে খিদেটা, যে সে আরও বেশি সফল হতে চায়, আরও বেশি উন্নত হতে চায়। তো বলা যায় এই যে তার সাকসেসের নেশাটা মানে কোথাও গিয়ে তাকে একদম করাপ্ট করে দেয়, মানে তার দৃষ্টিশক্তি, মানে বলা যায় যে তার সাকসেস কিন্তু তার দৃষ্টিশক্তি ছিল, কিন্তু সেটা কিন্তু কোথাও হারিয়ে যায়। তো এখানে রাইটিংটা খুব সুন্দর ছিল, মানে যখন সে দেখতে পেত না, সে সাকসেস ছিল না, তো তখন তাকে সমাজ যেভাবে দেখতো এবং পরবর্তীতে সে সাকসেস হওয়ার পরে মানে যখন সে একদম সাকসেসফুল তখন সমাজ তাকে কীভাবে দেখে। তো এখানে গল্পটা সত্যি দুর্দান্তভাবে লেখা হয়েছে, রাইটিং এখানে দুর্দান্ত ছিল। তো এই মুভিটার মধ্যে যে গানগুলো ছিল, গানগুলো আমার কাছে খুবই ভালো লাগছে এবং সত্যি বলতে আমি গানগুলো রিভিউ করছিলাম, গানগুলো তো এমনিতেই খুব সুন্দর ছিল এবং এই মুভিটার মধ্যে পাপা ক্যাতে হে মানে যে গানটা ইউজ করা হয়েছে, তো এই গানটাও কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে মানে রাজকুমার রাওকে যেভাবে ইউজ করা হয়েছে এবং তাকে কোথাও গিয়ে এক মানে একটা দিকে মানে কমার্শিয়াল ওয়েতে কিছু এলিমেন্ট যোগ করা হয়েছে, তাকে হিরোইজম হিসেবেই কিন্তু ট্রিট করা হয়েছে। তো এই বিষয়টি কিন্তু কোথাও গিয়ে দুর্দান্ত হয়েছে, সেটা অবশ্যই ভালো লাগবে। এবং কিছু এলিমেন্ট এমনও আছে যেটা বাস্তবে কখনোই সম্ভব না, যেটা আমি প্রথমেই বললাম, কিন্তু সেটাও দেখানো হয়েছে, যদিও সেটা দেখতে ভালো লাগে, কোথাও গিয়ে খারাপ মনে হবে না। এই জিনিসটা হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, যদিও সেটা বাস্তবে আসলে সম্ভব না। এবং তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে দুর্দান্ত ছিল। এই যে সিনগুলো রাখা হয়েছে, রাজকুমার রাওকে হিরোইজম হিসেবে দেখানো হয়েছে, তার পিছনে যে বিজিএমটা এটা দুর্দান্ত ছিল, এটা সত্যি ওয়ার্ক করছে। এবং এখানে আরেকটা বিষয় যে একটা মানুষ সে যখন সফল হয় তখন কিন্তু সে একা সফল হয় বা তার একার পক্ষে সফল হওয়া সম্ভব, তার পিছনে মানে কারো না কারো হাত থাকে। এই জিনিসটা সুন্দরভাবে দেখানো হয়েছে, আর এটাই সত্য, এটাই বাস্তব। একটা মানুষকে সাকসেস করার পিছনে অনেক মানুষের মানে তাদের কষ্ট, তাদের স্যাক্রিফাইস, মানে সমস্ত কিছু কিন্তু অবদান থাকে। যদি আপনি সাকসেস হওয়ার পরে এই জিনিসটাকে মূল্যায়ন না করেন তাহলে এটা অনেকটাই বোকামি, এবং তাদের স্যাক্রিফাইসের জন্যই কিন্তু আপনি সাকসেস। এই জিনিসটাকে এত সুন্দরভাবে দেখিয়েছে, আমার খুবই ভালো লাগছে।
এই মুভিটাতে একটা ক্যারেক্টার খুব ভালো ছিল এবং পারফরমেন্স দেখবার মতো ছিল। সেটা নেম ইমোশন হোক কিংবা কমেডি হোক, প্রত্যেকে যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিয়েছে। এবং রাজকুমার রাও তার পারফরমেন্সটা দেখবার মতো ছিল। এটা তার ক্যারিয়ারের বলা যায় সেরা একটা মুভি, সেরা একটা পারফরমেন্স এই মুভিটাতে তার। এবং এই যে অন্ধের যে ক্যারেক্টার তিনি প্লে করছেন, সত্যি এটা মানে একদম অসম্ভব বলা যায়। তিনি যেভাবে ক্যারেক্টারটা করছেন, সত্যি ভাই মানে কি বলবো, আমার মন ছুঁয়ে গেছে। এই ক্যারেক্টার দুর্দান্ত ছিল। এবং রাজকুমার রাও কিংবা JYOTIKA, তাদের পারফরমেন্সটা মানে আমার খুবই ভালো লাগছে। আর কমেডিগুলো সত্যি ওয়ার্ক করে। শুরু থেকে মুভিটা এঙ্গেজিং ছিল। তো কোথাও মানে ইমোশন কমেডি, ইমোশন কমেডি এত সুন্দরভাবে দর্শককে কানেক্ট করে রাখতে পারছে, এটা অনেক বেশি। এবং প্রত্যেকের পারফরমেন্সটা খুবই ভালো লাগবে। আর বলতে গেলে এই মুভিটা সত্যি কার অর্থে মানে দুর্দান্ত একটা মুভি আমার কাছে মনে হয়েছে, আমার যথেষ্ট ভালো ভালো লাগছে। আর আসলে এই মুভিটাকে নিয়ে খারাপ কোনো কিছু বলার নাই। হয়তোবা কিছু না কিছু খারাপ লাগতেই পারে, কোনো মুভি কিন্তু একদম পারফেক্ট হয় না। তো অবশ্যই কিছু খারাপ আছে, সেটা আমি নাই বললাম। অবশ্যই হলে যান মুভিটা, দুর্দান্ত একটা মুভি ব্যাপক ছিল, আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদিও আমরা মুভি দেখি, আর মুভিতে সব কিছু বাস্তব না, এটা মানতে হবে। তো সেদিক থেকে বলতে গেলে প্রত্যেকটা মুভি আপনি এন্টারটেনমেন্টের জন্য দেখবেন, অবশ্যই মজা পাবেন। এমন কিছু মেসেজ দেয় বা এমন কিছু আমাদের মনে করে দেয় যেটা সত্যি বাস্তব। তো দুর্দান্ত একটা মুভি, সত্যি আমি এনজয় করছি। আর যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই মুভিটা আপনাদের কেমন লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব।